আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফিলটি সহি শুদ্ধভাবে শিখব, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আমাদের এই ছোট্ট ছোট্ট সূরাগুলো সহি শুদ্ধভাবে শেখা অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তাও কাইফা, কিভাবে আলাম, অনেকেই আমরা এই হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি, তাহলে এই হামজায়ের মধ্যে আমরা টান দিব না। কিভাবে পড়ব? আলাম, দ্রুত পড়ব। আলাম তার, আলাম তার কাইফা ফাআলা, আমরা আগে এতটুকু পড়ব। আলাম তার কাইফা, আমার সাথে পড়ুন। আলাম তার কাইফা ফাআলা, ফাআলা, আইনটা চাপ দিলে গলার মধ্যে সহি উচ্চারণ হবে। তাহলে ফাআলা, আলাম তাও কাইফা ফাআলা রব্বুকা, রব্বুকা, অনেকেই রাব্বুকা পড়ি না, এরকমভাবে পড়ব না। রব্বুকা বি আসহাবিল ফিল, বি আসহাবিল ফিল। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, এরকমভাবে শিখব। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আমাদের এই ছোট্ট ছোট্ট সূরাগুলো সহি শুদ্ধভাবে শেখা অত্যন্ত জরুরি। আমি আপনাকে নামাজের এই ছোট্ট ছোট্ট সূরাগুলো সহি শুদ্ধভাবে শেখাবো, তাই অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই এই সূরাটি সহি শুদ্ধভাবে শিখে মুখস্থ করতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। আলাম তার, হ্যাঁ পড়ুন, আলাম তার। অনেকেই আলাম তারা পড়ি, রজবর রা পড়ি, এরকমভাবে পড়বো না। তাহলে আলাম তার কাইফা ফাআলা, কাইফা ফাআলা। এবার এখান থেকে আলাম তার কাইফা ফাআলা, এরপরে রব্বুকা, পড়ুন আমার সাথে, রব্বুকা বি আসহাবিল ফিল। আরেকবার পড়ুন, বি আসহাবিল ফিল।
আরেকবার এখান থেকে আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, এরকমভাবে শিখব। এরপরে আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ফি তাদলিল, এরকমভাবে শিখব। তাহলে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন। আলাম ইয়াজআল, জিমটা ধাক্কা দিয়ে পড়ব কারণ জিমটা কলকলার হরফ। আমার সাথে পড়ুন। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল। অনেকেই আমরা যেই ভুলটা করি এখানে ইয়া জে আল পড়ি, ইয়া জে আল। দেখুন জিমের উপর কিন্তু জজম আছে, আমাদের এটা ধাক্কা দিতে হবে, জের দিতে হবে না। তাহলে আলাম ইয়াজআল পড়ুন আমার সাথে, আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, ফি তাদলিল। আরেকবার পড়ুন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হ্যাঁ, এরপরে ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম পড়ুন, ওয়া আরসালা আলাইহিম তয়রন। অনেকে এটাকে তাইরন পড়ে, ঠিক আছে, তয়া জবর তাই পড়ে, এটা কিন্তু সহি শুদ্ধ না। সহি শুদ্ধ কি? তয়রন আবাবিল, আবাবিল। এই হামজায়ের মধ্যে টান দিব না, বায়ের মধ্যে টান দিব। তাহলে ওয়া আরসালা, আমার সাথে পড়ুন, ওয়া আরসালা আলাইহিম। হ্যাঁ, আরেকবার পড়ুন, ওয়া আরসালা আলাইহিম। আইনটা গলার মধ্যে চাপ দিয়ে সহি উচ্চারণ করবেন। ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। আরেকবার পড়ুন, ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। আরেকবার পড়ুন, ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। এরপরে তার মিহিম, এই হিমের মধ্যে আমরা নাকের বাঁশি দ্বারা গুনাহ করব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেখানে আমাদের গুনাহ করতে হবে। তাহলে তার মিহিম এরকমভাবে নাকের বাঁশি দ্বারা গুনাহ করব। তাহলে আমার সাথে পড়ুন, তার মিহিম, বিহিজারাতিম, অনেকেই বিহজারাতিম এই হাটাকে জজম করে দেয় না, হায়ের উপরে জজম নাই, হায়ের নিচে জের আছে, তাহলে বিহিজারাতিম নাকের বাসি দ্বারা গুনাহ করব। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। অনেকেই এই নুন সাকিনটাও পড়তে পারে না। দেখুন, নুন সাকিনের পরে ইকফার হরফগুলো থাকলে আপনি ওই নুন সাকিনটি গুনাহ করবেন, আর নুন সাকিনের পরে ইজহারে হরফগুলো থাকলে ওই নুন সাকিনটি স্পষ্ট করে পড়বেন। তাহলে এই নুন সাকিনের পরে সিনটি হলো ইকফার হরফ, তাই এই নুন সাকিনটি গুনাহ করব। আর যদি আপনি ইকফা এবং ইজহারে হরফ না চিনে থাকেন তাহলে আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে শিখে আসবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে তার মিহিম নাকের বাসি দ্বারা গুনাহ করব। আমার সাথে পড়ুন, তার মিহিম বিহিজারাতিম, বি হিজা, হায়ের মধ্যে বাতাস বাইর করব মুখ দিয়ে আর জিমটা শক্ত করে উচ্চারণ করব। তাহলে তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আরেকবার আমার সাথে পড়ুন, তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এরপরে ফাজাআলাহুম, পড়ুন আমার সাথে, ফাজাআলাহুম কাসফিম, এটা কিন্তু সৎ, অনেকে এটাকে সিন পড়ি, কাস পড়ি না, কাসফিম মাকুল। অনেকেই এখানে যে ভুলটা করি মা কুল পড়ি, ঠিক আছে, এখানে যে একটা হামজা আছে এই হামজাটাকে ধরেই না আমরা অনেকেই। তাহলে মা কুল হামজাটা উচ্চারণ করে কিভাবে পড়ব, মা কুল। তাহলে ফাজাআলাহুম কাসফিম মাকুল। আমার সাথে আরেকবার পড়ুন, ফাজাআলাহুম কাসফিম মাকুল। হ্যাঁ, আরেকবার, ফাজাআলাহুম কাসফিম মাকুল। এরকমভাবে শিখব। এবার আমি শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন, এবং যদি আপনার কোনো একটা ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা বিআসহাবিল ফিল। এরপরে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপরে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম। দেখুন আমি কিভাবে পড়ছি, বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। এই ছোট্ট ছোট্ট সূরাগুলো আমরা এরকমভাবে সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করতে পারব। যদি আপনি আপনার দৈনন্দিন আমল এবং পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে শিখতে চান এবং নামাজের নিয়মকানুনগুলো শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আমি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আপনার দৈনন্দিন আমলগুলো এবং নামাজগুলো কিভাবে সহি শুদ্ধভাবে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যেই সমস্ত সূরাগুলো সহি শুদ্ধভাবে শেখা জরুরি আমি আপনাকে শিখিয়ে দিব। অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।